ইউনুস সাহেবের কথিত সরকার এখন লাইফ সাপোর্টে এখন মাস্কটা কে খুলবে এটা কি ওয়াকারুজ্জামান সাহেব খুলবেন লাইফ সাপোর্টটা নাকি অন্য কেউ খুলবে সেটা ডিপেন্ড করে কিন্তু ওনার গভর্নমেন্ট ইজ নট ক্লিনিকেটেড এটা একেবারেই লাইফ সাপোর্ট এখন মার্কিন টেপ স্টেটের কাছে মোহাম্মদ ইউনুস ওনার লোকজন সবার প্রয়োজন শেষ এবার ওনাদেরকে আপনি পৃথিবীর সব জায়গায় দেখেন ডিপ স্টেট বা আপনি যদি বলেন সিআইএ যাকে ব্যবহার করে সাদ্দাম হোসেন কার সৃষ্টি আমেরিকান সৃষ্টি কিন্তু কি করলো শেষ পর্যন্ত গাদ্দাফি কার সৃষ্টি আমেরিকার তো ইউনুস সাহেব আমেরিকার সৃষ্টি এখন ইউনুস সাহেবকে এবার বর্জন করবে আমি তো মনে করি ভারতও তখন চেয়েছিল শেখ হাসিনা বিদায় হোক আমেরিকান ডিপ স্টেট শুধু চায় নাই ভারত চাইতে আমার আর্মি চাইতে বাংলাদেশ আর্ম ফোর্সেস চেয়েছে এই জন্য হাসিনার পতন হোক কারণ ওনারা তো ডিপ স্টেটের খেলার সঙ্গে জড়িত ছিলেন গত বছর যে রেজিম চেঞ্জ হলো তখন তো এটার সঙ্গে ওনারা জড়িত ছিলেন বাঘ চলে আসবে সেই বাঘটা জাতির বন্ধু কারণ আমি আগেই বলে নিছি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে তুমুল এক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ কখন কি হয় এমন একটা আশঙ্কায় দেশের প্রতিটি মানুষ এবং ডিপ স্টেটের কোনো খেলা এখনো পর্যন্ত মানে এই মুহূর্তে কোনো খেলা চলছে কিনা রাষ্ট্রপতিকে অপসারণ নিয়ে নানান ধরনের গুঞ্জন একই সঙ্গে সেনা প্রধানকে রাখা হবে কিনা এ ধরনের নানান ধরনের গুঞ্জন কিংবা গুজব নিশ্চয়ই সাথে অনেক কিছু রয়েছে সেই সব বিষয়ে আমরা কথা বলবো বাস্তবতা কোন দিকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন ব্লিডস সম্পাদক এবং সিনিয়র জার্নালিস্ট সালাউদ্দিন সৈয়ব চৌধুরী আহ সালাউদ্দিন সৈয়ব চৌধুরী আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং শুরুতেই যদি প্রশ্ন করি আপনাকে যে প্রসঙ্গগুলো নিয়ে আসলাম ছোট করে কেন এ ধরনের গুঞ্জন আর বাস্তবতাও বা আসলে কি অনেক অনেক ধন্যবাদ পান্না ভাই দেখুন গুঞ্জন তখনই হয় যখন গুঞ্জনের পিছনে একটা কারণ আপনি যেটা বলছিলেন ডিপ স্টেট যে রেজিম চেঞ্জ প্লট বা প্লে আমরা চেঞ্জ দেখেছি ইরাকে মিশরে বাংলাদেশে কিন্তু মিশরের টেমপ্লেটটা ব্যবহার করা মিশরের টেমপ্লেটটা কেমন ছিল এক্সাক্টলি সেই টেমপ্লেটটা বাংলাদেশে মিশরে হোসনি মোবারককে অপসারণ করা হলো মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় আসলো যেই মুসলিম ব্রাদারহুড আন্ডারগ্রাউন্ড মানুষ মুসলিম ব্রাদারহুড পতাকা নিয়ে রাস্তায় আসতেন হাজার হাজার লাখ লাখ এরপর কি হলো এরপর সময় চোদ্দ মাসের মাথায় মোহাম্মদ মুর্শি ক্ষমতাচ্যুত হলেন আব্দুল ক্ষমতাচ্যুত করলেন জেলে পাঠালেন এবং যেই মার্কিন ডিপ্টে মোহাম্মদ মুর্শিকে ক্ষমতায় ছিল ওরাই তখন এই মুসলিম ব্রাদারহুড কে কত কাটা করল বাংলাদেশে আমরা পাঁচই অগাস্ট থেকে যা দেখছি তো এখানে কি হচ্ছে মিশরের মতনই একই ঘটনা মার্কিন জীবতে ইরাকে কিভাবে লুট করছে লিবিয়াতে লুট করছে সবখানে করছে বাংলাদেশেও তো ওরা লুট করতে আসছে কারণ মার্কিন ডিপ্তিতে দুটো দুটো এজেন্ডা থাকে একটা হলো ওদের দেশের মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজের বাজার সম্প্রসারিত করা মানে অস্ত্রের বাজার তাহলে যুদ্ধ লাগাতে হবে দাঙ্গা লাগাতে হবে আর একটা হলো যেই টার্গেটেড কান্ট্রি সেই টার্গেটেড কান্ট্রি প্রাকৃতিক সম্পদ লুটে নিতে হবে ইরাকে ইরাকে রেজিম পর সমস্ত বিদেশে বসবাস ইরাকিদেরকে নিয়ে যাওয়া হলো বাগদাদে এবং ওনারদেরকে দিয়ে সরকার করা বাংলাদেশে একই জিনিস এখন আপনি যেটা বলছেন গুঞ্জন দেখুন যদি জেনারেল ওয়াকরুল জামান বা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ক্ষমতা গ্রহণ করার ইচ্ছা থাকতো তারা পাঁচই অগাস্ট করতে পারত এমনকি এমনকি আটই অগস্ট করতে পারতেন যখন এই ঢাকা শহরে ডাকাতি হচ্ছে রাতের কিন্তু পাঁচই মে জেনারেল ওয়াকরুল জামান অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটা অনুষ্ঠানে কিন্তু বলেছেন আপনারা যদি নিজেদের মধ্যে কানা ছড়ে তৈরি করেন এবং নানান রকম সমস্যা করেন তাহলে দেশের সার্বভৌমত্ব যদি হুমকির সম্মুখীন হয় আমাকে দোষ দিতে পারবেন না যদি সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয় পরের সেন্টেন্সটাই ছিল আমাকে দোষ দিতে পারবেন না এখন এই দোষ দিতে পারবেন না পিছনে কি বার্তা ছিল বা আছে সেটা তো আমরা জানি না আমরা অনুমান করতে পারি যে যেহেতু সশস্ত্র বাহিনী আমি এই জায়গা থেকে প্রশ্ন করি গত কয়েকদিন আগেই সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহবুব আলম তিনি সরাসরি বলে ফেললেন তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে আবারও ওয়ান ইলেভেন এর পদধ্বনি শোনা যাচ্ছে এখন এই ওয়ান ইলেভেন এর পদধ্বনি শোনা যাচ্ছে এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগ থাকতেই অনেক ধরনের কথাবার্তা হচ্ছিল নির্বাচনের আগে দু হাজার চব্বিশ সাত জন নির্বাচনের আগে এবং এই ওয়ান এর এক ধরনের গুঞ্জন বলি গুজব বলি বাস্তবতা বলি যাই বলি না আমরা এর থেকে এখনো পর্যন্ত বেরোতে পারিনি এবং যে সেনাবাহিনী এনসিপি নেতাদেরকে সব ধরনের প্রোটোকল দিয়ে বা তাদের রক্ষার জন্য নানান ধরনের পদক্ষেপ নিয়ে যথেষ্ট সমালোচিত হয়েছে একটি বাস্তবতা তারপরেও মাহবুজ আলম বা এনসিপির পক্ষ থেকে যারা আছেন সরকার তাদের মুখ থেকে আমাদেরকে এই ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে আসলে কি তাদের কোন তাদের কাছে কোন ইনফরমেশন আছে নাকি এগুলো কোন আতঙ্ক ছড়ানো হচ্ছে শুধুমাত্র একটা ইস্যু তুলে দেওয়া হচ্ছে বিষয়টা কি আসলে আপনার কি মনে হয় আমার মনে হয় ওনারা নিজেরাই আতঙ্কিত ওনারা আতঙ্ক ছড়াচ্ছেন না কারণ ওনারা জানেন কারণ ওনারা তো ডেপ স্টেটের খেলার সঙ্গে জড়িত ছিলেন গত বছর যে রেজিম চেঞ্জ হলো তখন তো এটার সঙ্গে ওনারা জড়িত ছিলেন এখন ওনারা যদি মনে করেন যে ওনারা শেখ হাসিনাকে অপসারণ করতেন এইটা ভুল ওই সময় বাংলাদেশ সশস্ত্র বাহিনী আমাদের সামরিক গোয়েন্দা সংস্থা তারা জনগণের পক্ষে অবস্থান নিয়েছিল নিয়েছিল বলে শেখ হাসিনার পতন হচ্ছে না হলে পনেরো বছর আন্দোলন করে শেখ হাসিনাকে কিছু করতে পারে নাই তিন মাসে করে ফেলতে আমাদের সশস্ত্র বাহিনী চেয়েছিল যে শেখ হাসিনা বিদায় হোক এবং ওরা মানুষের পক্ষে অবস্থান নিয়েছিল তো সেনাবাহিনী এই মানুষের পক্ষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল এটা পিছনে তো সেনাবাহিনীর একটা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা কি একটা ভালো নির্বাচন অংশগ্রহণমূলক ভালো নির্বাচন ভালো নির্বাচন তো আমরা দেখি নাই বাংলাদেশে সেই নির্বাচনের পর গণতান্ত্রিক নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর এটা ছিল সেনাবাহিনীর মূল এজেন্ডা এটা এখনো আছে এখন যাদের কথা আপনি বলছেন ওনাদের তো ভোট বেস নাই মানে ধরেন যার কথা বললেন উনি যদি বিএনপির একজন অজ্ঞাত অখ্যাত কারো বিরুদ্ধে কোনো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করেন ওনা তো জামানত হবে তাহলে ওনাদের তো ভোটার নাই তা ওনাদেরকে ভোটার যেহেতু নাই এ কখনো ওয়ান ইলেভেন কখনো নাইন ইলেভেন এই সমস্ত গল্প বলে ওনারা ক্ষমতায় থাকতে চাইতেন দীর্ঘ সময় নির্বাচন ওনারা দিবেন না নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা মোহাম্মদ নাই এবং ওনার সঙ্গী সাথীদেরও নাই কিন্তু সমস্যা অন্য জায়গায় যেই ডিপস্টেট শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করলো যেই মোহাম্মদ ইউনুসকে ফ্রান্স থেকে উড়ে নিয়ে এসে এখানে বসাই দিল ওরা কিন্তু এখন তার ইলেকশন হোক এটা কারণ আছে কারণ আমি একটু আগে বললাম যে ওদের দুটা স্বার্থ মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজের জন্য অস্ত্রের বাজার সৃষ্টি করা আর আমাদের প্রাকৃতিক সম্পদ ভাগ বশানো বা লট করা এই দুটার একটাও অনির্বাচিত সরকারের সাথে যদি ওরা করে সেটা ঠিকবে না যার জন্য আমি একটু বলি আমরা তো সহজভাবে জানি যে তারা তাদের পুতুল সরকারের মাধ্যমে সবকিছু মানে লুফি নিতে চায় বা সফটনে স্বজন করতে চায় পুতুল সরকারের মাধ্যমে এবং পুতুল সরকারগুলো তো সাধারণত অন্তর্বর্তী বা অনির্বাচিত সরকারগুলোই হয়ে থাকে না পুতুল সরকারকে দিয়ে ওরা ক্ষমতা রেজিম চেঞ্জ করে পাকিস্তানে যেমন পাকিস্তানে যেমন ইমরান খানকে সরানো হলো এখন পাকিস্তান একটা গভর্নমেন্ট আছে সেটা সেটা হোক বা না হোক গভর্নমেন্ট একটা হয়তো পাকিস্তান চালাচ্ছে নাসিম মনির হয়তো কিন্তু ক্ষমতায় তো একটা দল আছে কারণ একটি নির্বাচিত দল না থাকলে সরকার না থাকলে কোনো চুক্তি তো দীর্ঘস্থায়ী হবে না ওই চুক্তি তো বাতিল হয়ে যাবে তো এই রিস্ক ফ্যাক্টরটাকে ওরা অ্যাভয়েড করতে চায় তারা যে ঘটনাটা ঘটিয়ে লিবিয়াতে কেউ ঠিক করে ফেলছে এই ডিপসিক যার জন্য ওরাও কিছু পায়নি ওনারাও কিছু পায় নাই সেটা বাংলাদেশে হতে দিবে না আর বাংলাদেশে একটা বড় সমস্যা যে আপনি লিবিয়া বলেন ইরাক বলেন মিশর বলেন ওটা প্রতিবেশী দেশরা কিন্তু আরব বা আফ্রিকান কান্ট্রি বাংলাদেশের প্রতিবেশী দেশ বললেই তো ভারত আর অন্য পাশে ছোট্ট একটা করিডোরের মতো হলো বার্মা তো ডিপ এখানে এসে কিছু করে ফেলবে একা এই অনির্বাচিত কাউকে দিয়ে আর সেটা তারা সফল হবে এটা না তারা সফল হচ্ছে রেজিম চেঞ্জ করতে আমি তো মনে করি ভারতও তখন চেয়েছিল শেখ হাসিনা বিদায় হোক আর্মিও এটা শোনা যায় অনেকে বলেন আপনিও বলছেন মানে এটা কেন ভারতে চেয়েছিল শেখ হাসিনাকে শেখ হাসিনা পতন হোক কেন কারণ শেখ হাসিনা ভারতের জন্য লাইবিলিটি হয়ে গেছে উনি যা যা করছিলেন এখানে এটা দোষ কিন্তু ভারতের উপর যাচ্ছিল দেখেন বাংলাদেশে কিছু নেগেটিভ চালু করা হয়েছিল যে শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিচ্ছেন ভারত থেকে ২৬ লাখ লোক বাংলাদেশে কাজ করে ন্যারেটিভ ভারত বিদ্বেষ সৃষ্টি করার জন্য ওই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল বলেই ভারত বুঝে গেছিল যে ওরা যদি তারপরেও সেই সেখানেকে ধরে রাখে তাহলে কিন্তু এই বাংলাদেশের এই সব মানুষ মানে সতেরো কোটি মানুষ ভারতের বিরুদ্ধে চলে যাবে এটা ভারত করতে পারবে না এটা ভারত করবেও না আমেরিকান শুধু চায় নাই ভারত চাইছে আমার আর্মি চাইতে বাংলাদেশে সম্পর্কে চেয়েছে এই জন্য হাতিনার পতন হচ্ছে এখন ভারত চাচ্ছে নির্বাচিত সরকার বাংলাদেশ সশস্ত্র বাহিনী চাচ্ছে নির্বাচিত সরকার এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্থায়ী রাষ্ট্রদূত দেখাচ্ছেন বা ওরাও তা নির্বাচিত সরকার এই জায়গাতে সবাই এক হয়ে গেছে এখন ইউনুস সাহেব বা ওনার সাথের লোকজনেরা এরা মানতে না কারণ ওই যে বললাম যে নির্বাচন দিলে তো মোহাম্মদ ইউনুস যদি বিএনপির একজন অজানা অচেনা লোকের বিরুদ্ধে নির্বাচন করেন ওনার তো জামানত বাজার বিএনপির এবং নির্বাচন তো গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে অংশগ্রহণমূলক নির্বাচন লাগবে আপনি বলবেন অমুক পার্টি থাকবে না তমুক পার্টি থাকবে না তাহলে ধরেন বিএনপিই থাকলো বিএনপি নির্বাচনে জিতে গেলে আপনার মনে হয় যে বিএনপি এই অনুস সাহেবের শুনবে কখনোই না বা সরকারি ক্ষেত্রে যদি বলি জামাতে ইসলামী ক্ষমতায় চলে আসবে জামাতে ইসলামী কি অনুস সাহেবের শুনবে শুনবে না তাহলে ইউনুস সাহেবের ডিকটেশন শোনার জন্য ওনার নিজের দল যেটা উনি তৈরি করেছেন এখন তো দেখি এটাই ওনার কথা শুনে না ইনারা এনারা যে বলছে ওয়ান ইলেভেন আসছে বা এটা মানে অন্ধকারের সাপ সব জায়গাতে সাপ কারণ ওনারা জানেন ওনারা কি অপম অপকর্ম অপকর্ম বা ভুল করছেন যে জন্য এটা হবে ওনারা এখন ভূত দেখছেন কিন্তু ওই যে সেই মেষ পালকা বাঘের গল্পটা আছে না বাঘ আছে বাঘ আছে বাঘ কিন্তু আসবে বাঘ কিন্তু চলে আসবে কিন্তু সেই বাঘ চলে আসবে সেই বাঘটা আকৃতিটা কেমন বাঘ চলে আসবে সেই বাঘটা জাতির বন্ধু কারণ আমি আগেই বলে নিছি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য হেউনু সাহেবের দ্বারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না হেউনু সাহেব তো বাংলাদেশেরই কেউ না উনি তো আমার দেশকে ওন করেন না আপনি আমি আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি আমরা মারাও যাব বাংলাদেশে তাই না তো সেই ব্যাপারটা নাই ওনার কোনো কমিটমেন্ট নাই এই দেশের প্রতি সাথে আপনি হয়তো হামিদ কার্যায় তুলনা করতে পারেন কিন্তু ওনার কোন কমিটমেন্ট আরেকটা জিনিস মনে রাখতে হবে পান্না ভাই দেখুন যখন মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে তালেবানদের বিরুদ্ধে লড়াই করছে বা ওয়ারন্টার তখন বহু আফগান হাজার হাজার আমেরিকার পক্ষ নিয়েছে জীবনই ঝুঁকি নেই আমেরিকা যখন আফগানিস্তান ছেড়ে গেল শত শত আফগান ওরা বিমানের চাকা ধরে ঝুলে থাকলো আমাদেরকে নিয়ে যাও ন্যায় নাই কিন্তু ওদেরকে ফেলে চলে গেছে কারণ প্রয়োজন শেষ এটাকে ডিসপোজ অফ করে দেবে এখন মার্কিন কাছে মোহাম্মদ ইউনুস ওনার লোকজন সবার প্রয়োজন শেষ এবার ওনাদেরকে আপনি পৃথিবীর সব জায়গায় দেখেন ডিপ স্টেট বা আপনি যদি বলেন সিআইএ যাকে ব্যবহার করে সাদ্দাম হোসেন কার সৃষ্টি আমেরিকান সৃষ্টি কিন্তু কি করলো শেষ পর্যন্ত গাদ্দাফি কার সৃষ্টি আমেরিকার সৃষ্টি তো ইউনুস সাহেবও ও আমেরিকার সৃষ্টি এখন ইউনুস সাহেবকে এবার বর্জন করবে আর আপনি দু সালের আমেরিকান নির্বাচনে কি চাকরি দেখিতেন তেইশ সালে কি যে আমরা জানতাম জো বাইডেন পাশ করবে পাবলিক তখন ক্ষত মামলা তারপর কি হলো স্নাইপার রাইফেল হামলা হলো ওনার কানের এখানে একটু স্পর্শ করলো ইয়ারগানের মতো আবার হামলা হলো উনি মারা যায়নি এরপর জো বাইডেন কে কে যেন সরাই দিলো কমলা হ্যারিস কানলো তার মানে ডিপটে খেলতে চাই সাহেব নিজে তো যে প্রতিপক্ষ যে প্রতিপক্ষের বিরুদ্ধে এখন মার্কিন আপনি জানেন তাদের লোক তো এখন তো ওনাকে ওয়েস্টেড ফোর্স মানে ওনাকে এখন তাদের মধ্যে একজনের নাম উচ্চারিত হয় বেশ বিভিন্ন গণমাধ্যম এসেছে জর্জ সরোজ মার্কিন ধনকবির আহ এবং তার ছেলেক্স সরোজ তার সাথে আমাদের কারো কারো বিশেষ সম্পর্ক আছে এই গোষ্ঠীটা কি খেলছে ডিপেটের হয়ে যর্শর ছিল ডিপ টেটের ওয়ান অফ দা এলিমেন্ট ডিপেট অনেক বড় দিনের আমি তারা এখানে এই ভূখন্ডে খেলছে কিনা হ্যাঁ ভারতেও চেষ্টা করতে যর্শর রাহুল গান্ধীকে হাত করে ভারতে একই জিনিস রেজিম চেঞ্জ করে কিন্তু ওই যে বললাম যে বাংলায় একটা প্রবাদ আছে সময়টা এখন ইউনিষ্ঠানের বিরুদ্ধে যার ফলে ডিপ স্টেট ওনাকে ব্যবহার করেছে এবং ডিপ যাকেই ব্যবহার করে যেখানেই ব্যবহার করে তাকে ছুড়ে ফেলে তো কাজী ইউনুস সাহেবের ওই যিনি বলছেন ওয়ান ইলেভেন উনি নিশ্চয়ই ইউনুস সাহেবের কাছ থেকে এই বার্তাটা পেয়েছেন যে ওনাদের সময় শেষ বাংলাদেশে এখন নতুন কিছু আসবে খুব শীঘ্রই আসবে আসা উচিত আমি যদি আসা উচিত আপনি বলতে চাচ্ছেন ইনুস সাহেবের সময় প্রায় শেষ এবং তার অধীনে কোন নির্বাচন হচ্ছে না সাহেবের কথিত সরকার এখন লাইফ সাপোর্টে এখন মাস্কটা কে খুলবে এটা কি ওয়াকারুজ্জামান সাহেব খুলবেন লাইফ সাপোর্টটা নাকি অন্য কেউ খুলবে সেটা ডিপেন্ড করে কিন্তু ওনার গভর্নমেন্ট ইজ নট এটা একেবারেই লাইফ সাপোর্ট এটা আর রেকভার করার কোনো সুযোগ নাই কাজেই বাংলাদেশে আপনি যেটা অনেকবার বলছেন আমি আপনার প্রোগ্রামে শুনেছি যে পরিবর্তন একটা মনে হয় আসন্ন বা এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে হ্যাঁ অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে এটার পিছনে দুইটা কারণ বলে আমি আজকে শেষ করব যে আপনি যখন সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কনফ্রন্টেশনে যাচ্ছেন তো সশস্ত্র বাহিনীকে মনে হইতে যে কিছুই না সশস্ত্র বাহিনী তো লাখ লাখ প্রশিক্ষিত পর আপনার যদি পাঁচশো স্নাইপার রাইফেল থাকে আপনাদের কাছে বা অন্য অস্ত্র ওটা দিয়ে আপনি সশস্ত্র বাহিনীর সামনে দাঁড়াতেই পারবেন আর আমার সশস্ত্র বাহিনী আমাদের ওরা তো আমাদের অহংকারের একটা জায়গায় কারণ ওরা তো সার্বভৌমত্বের প্রতীক এখন দেশের সার্বভৌমত্ব বিক্রি হয়ে যাচ্ছে বিলিয়ে যাচ্ছে সেখানে তো সশস্ত্র বাহিনী একশো নিবে না ওয়াকুর সাহেব আমি যেটা বললাম যে ওনার ক্ষমতা গ্রহণের কোনো লোভ আগেও ছিল না এখনো নাই কিন্তু ওনার তো দেশ রক্ষার একটা দায়িত্ব আছে উনি তো আমাদেরকে বলেছেন ওনার উপর আস্থা রাখতে আমরা তো ইউনুস সাহেবের উপর আস্থা রাখি নাই ওয়াকরুজ্জামান সাহেবের উপর লিখেছি তো ওয়াকরুজ্জামান সাহেব ওনার ওনার নিজের ইজ্জতের সাথে উনি এই জাতিকে এমন কিছু উনি করবেন না যার জন্য আমরা ওয়াকর জামান সাহেবের নামটা অন্য কোথাও লিখে দিব উনি তো বললাম যে শেখ হাসিনার যে পতন সেটার পিছনে তো ওনাদের সহযোগিতা ছিল ইন্ডিয়ার সহযোগিতা ছিল ডিপ্রেস ছিল ওনারাও এখন চাইবেন যে না ঠিক এই গভর্নমেন্টে ইলেকশন করার কোন ইচ্ছা নাই তাহলে অন্য কিছু হবে তারপরে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ওয়াকরুজ্জামান সাহেবের ভাষায় ওনারা ছুটিতে যাবেন আপনার এই যতক্ষণ কথাবার্তা আমরা শুনলাম মানে একেবারে পরিষ্কার একটা পিকচার দেওয়ার চেষ্টা করেছেন এবং খুব সহজ ভাবে যদি প্রশ্ন করি ভারতের জায়গা থেকে আপনি বলছেন যে ভারত শেখ হাসিনার পতনটি এখন এটা তো ওপেন সবার কাছে খোলা খোলা মারা একটা বিষয় যে বাংলাদেশে উগ্র মৌলবাদী গোষ্ঠীর উত্থান ঘটছে এবং শেখ হাসিনাকেই তো ভারত অকৃত্রিম বন্ধু মনে করে শেখ হাসিনা ভারতের কথা শুনছিল না বা তিনি একতরফা নিজের মতো করে নির্বাচনগুলো নিজের মতো করে পড়ছিলেন বিতর্কের সঙ্গে ভারত ভারতকে তাহলে জানতো না যে শেখ হাসিনার পতনটা হলে তাহলে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী একটি উত্থান বাংলাদেশ ঘটতে পারবে পারে এবং সেখান থেকে ভারতের জন্য এই বিষয়টি হুমকি হয়ে দাঁড়াতে পারে যেমনটা ভারত এখন নানান সময় তাদের বক্তব্যে উপস্থাপন করছে দেখুন ভারতের জন্য শেখ হাসিনা লাইবিলিটি হয়ে গেছে কারণ উনি ক্রমাগত ভুল করছিলেন আর এই দেশের মানুষ ভারতের উপর ক্ষিপ্ত হচ্ছিল আপনি যেটা বলছেন শেখ হাসিনা অকৃত্রিম বন্ধু ভারতের এটা যেমন সত্যি বাংলাদেশ নামক রাষ্ট্রটি কে ইগনোর করার অ্যাভয়েড করার কোনো সুযোগ ভারতের নাই কারণ আমাদের অবস্থানটা স্ট্র্যাটেজিক অবস্থানটা খুব একটা স্পর্শকাতর জায়গায় ভারত কি জানতো না যে মৌলবাদের উত্থান হবে জানতো মার্কিন জানতো কিন্তু এটার অন্য একটা অ্যাঙ্গেল আপনি দেখেন যে আপনি যখন বলছিলেন আজকে থেকে দুই বছর আগে বা দেড় বছর আগে যে বাংলাদেশে কোন জঙ্গি নাই বাংলাদেশে আল কায়দা নাই কিছু নাই এখন তো প্রমাণিত আছে ফ্ল্যাগ উঠতেছে তাহলে ওই যে আমি বললাম কিছুক্ষণ আগে মিশর ট্যাম্পলেট ইজিপ্ট ট্যাম্পলেট যে মুসলিম ব্রাদারহুড কে ক্ষমায়তায় বসানো হলো ওরা পতাকা নিয়ে আসলো আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আসলো এরপরে ওদেরকে চিহ্নিত করে কচু কাটা করা হলো আপনি যেমন দেখছেন যে ভারতের বিরুদ্ধে কি দিচ্ছেন এটা দিচ্ছেন যারা হুমকি যায়। এদের আসলে তো ভারতের বিরুদ্ধে কিছু করার মতো শক্তি নাই কিন্তু ওনারা যে ভারতের পোটেন্সিয়াল এনিমি সেটা তো ওনার চিহ্নিত হচ্ছেন আছে ভারত বাংলাদেশকে ভিসা দিচ্ছে না ভারত না তো কোন দেশই বাংলাদেশকে ভিসা দিচ্ছে না কেন দিচ্ছে না আপনাকে আমাকে ভিসা দিচ্ছে না আমরা তো কেউ না কেন দিচ্ছে না আমরা সন্ত্রাসী রাষ্ট্রের সন্দেহ ভাজন তালিকায় চলে গেল তো এখানে অ্যাচিভমেন্টটা কার হলো আমি আর মানে ওইটা ব্যাখ্যা করবো আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি যে এই দেশে এই প্রশ্নটির উত্তর নিয়ে আমরা শেষ করব মার্কিন ডিপ খেলা তো আছেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু গত ফেব্রুয়ারিতে যখন নরেন্দ্র মোদী গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে তাদের মধ্যে সাক্ষাৎ হলো আমরা এই বিষয়টি সবাই দেখেছি ও পেন নাকে তারা কথা বলছে সাংবাদিক সম্মেলনে ডিপ স্টেট এর প্রসঙ্গ যখন এলো একজন সাংবাদিকের মুখ থেকে তখন বাংলাদেশকে উদ্দেশ্য করে তখন ডোনাল্ড ট্রাম্প উনি কথাটা ছুড়ে দিলেন নরেন্দ্র মোদীর দিকে যে যুক্তরাষ্ট্র ডিপ স্টেট নিয়ে খেলে না খেলে ভারত এবং এই কথা বলে তিনি হাসলেন তার এই কথাটাকে আপনি কিভাবে ধরছেন যদিও অনেকদিন পর আবার বিষয়টি প্রসঙ্গ আলোচনা নিয়ে এলাম এবং ভারত বাংলাদেশকে নিয়ে যে বাংলাদেশ প্রসঙ্গটা দেখবে মানে দায় নরেন্দ্র মোদীর ঘরে ওটা আরেকটা প্রশ্ন ছিল যে ডিপ স্টেট প্রসঙ্গ উনি বলেন যে ডিপ স্টেট নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খেলে না খেলে ভারত কিন্তু তার দুই দিন পরেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বললেন ইউএসএ থেকে ওবক্ষে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে অমুক এগুলো বলছেন ওনারা একটা বলে আমি কথা শেষ করবো বাংলাদেশে খেলাধুলা চলছে ওদের সহযোগী শক্তি কারা নিউজকে দেয়া একটা সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে এতকাল পর্যন্ত আমরা আমেরিকা এবং ব্রিটেনের একদম নাম ধরে বলে ডার্টি ওয়ার্ল্ড গুলো আমরা করে দেয় মানে ওদের যে নোংরা কাজ গুলা এগুলো আমরা করে দিই সহজ বাংলায় আমরা ডিপ স্টেট এর পার করি সেটা তো পাকিস্তানেও দেখছেন করছে আফগানিস্তানে